আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য ছাড়িয়ে গোটা দেশ। প্রশ্নের মুখে মহিলা নিরাপত্তা। তার মাঝেই নিউটাউনে তরুণী নার্সকে শ্লীলতাহানির অভিযোগ। গ্রেফতার পাথরঘাটার বাসিন্দা আজিজ মোল্লা। পুলিশ সূত্রে খবর, আঠেরোই অগস্ট রবিবার নিউটাউন টাটা মেডিকেল হাসপাতাল থেকে এক তরুণী নার্স সন্ধ্যাবেলায় কাজ শেষ করে বাড়ি ফিরছিল। সেই সময় সাইকেল নিয়ে আসে অভিযুক্ত আজিজ মোল্লা এবং তরুণী নার্সকে দেখে প্রথমে কটূক্তি, এরপর তার শরীরের আপত্তিকর জায়গায় স্পর্শ করে, এমনটাই অভিযোগ। সেই সময় চিৎকার করে ওঠে ওই তরুণী নার্স। এরপরই ভয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত ওই যুবক। তরুণী তৎক্ষণাৎ টেকনো সিটি থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত আজিজ মোল্লাকে সোমবার রাত্রে গ্রেফতার করে পুলিশ। বারংবার মহিলাদের ওপর আক্রমণ, কোথাও শ্লীলতাহানি, কোথাও ধর্ষণ। ফের একবার প্রশ্নের মুখে মহিলা নিরাপত্তা।
আর কে আছে? উজ্জ্বল দা আছে, উজ্জ্বলদাকে ডেকে দাও। ভিতরে ভিতরে বল।